আজকে শিশু- শিশুদেরকে নিয়ে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু করতেছি। প্রথম পর্ব এটা, ঠিক আছে? মুড়ি প্রতিযোগিতা, যে পাঁচ মিনিটের ভিতরে সবার আগে খেয়ে ফেলবে তাদের জন্য একটা, মানে তার জন্য বিশেষ করে তার জন্য একটা গিফট আছে এটা, ঠিক আছে? তো দেখতে থাক।
মজা খাওয়া শুরু,
স্টার্ট now.
খাওয়া শুরু তাওহিদ
খাওয়া শুরু, খা। হ্যাঁ, সোয়ালি মেজি দোদাম না, খালি মোহন দিতেছে।
স্টার্ট ঠিক আছে, ধরো টাইম দি দুইটা ছাপ্পান্ন,
তাড়াতাড়ি দব্বা, তাড়াতাড়ি তাওহিদ, ওই দব্বা,
তাড়াতাড়ি খা তাওহিদ,
ধরো দুইটা ছাপ্পান্ন।
তাড়াতাড়ি গা, তাড়াতাড়ি মোহন তাওহিদ, দব্বা, এই দব্বা, তাড়াতাড়ি খা।
তাওহিদ তাড়াতাড়ি খা,
মরিয়ম, তাড়াতাড়ি খা, গিল খালি
এই আগে পানি পানি দেন আগে।
গিল্লালা গিল্লালা মোহন মোহন দব্বা,
এই পানি দিতে না, পানি দিতে না।
যাই খেলাতে বার হয়ে যাবা আগে বলবা যা আমি আর খাইতে পারবো না।
তাড়াতাড়ি খা তাওহিদ।
এটা খা। এই দব্বা খা তুই। আরে মা লাগতো না, তুই তোয়াল দি ঘরে খাই, তুই মো দিয়া দাও। আমি আনে মিয়া নে দিছে আছে।
নাইম এগিয়ে, নাইম এগিয়ে,
এই যে সকালে মিয়া
নাইম এগিয়ে।
তাড়াতাড়ি খা তাওহিদ।
দুই মিনিট সময় শেষ। স্টপ স্টপ, দুই মিনিট সময় শেষ।
তাড়াতাড়ি কিরে দব্বা
আর তিনের বাইর দিতে যাইব একবার গেছি কইব।
কত টাকা?
নাইম এগিয়ে, তাসফিয়ান পরে, সালেহিন।
দাবি দিয়ে দিয়ে তো ওই যে মিয়ানে সোয়ালিনে নাই মে এই দিনটা একটা একটা সোয়ালিনে খালি মোহন দেয়।
সরে আড়াই মিনিট।
আড়াই মিনিট হয়ে আছে বেটা, আর আড়াই মিনিট রয়েছে।
আমি টিপুর তো
ইয়ে ডাক্তার কলেজ দাও। ও কি বাসাইতাছে রে,
আবে নাই
লাগবে না খাইতে এডি কথা।
তিন মিনিট তিরিশ সেকেন্ড।
তাও তাড়াতাড়ি কমা আবার মোহ দিতে।
কেউ না খাইলে করবেন।
গির্জার বা
এ কি রে
তাড়াতাড়ি খাও, পানি খাইলো একটু।
পানি টানি কার লাগবে?
না না না, পানি না, পানি না, পানি না, পানি না। খেলার পরে যায় পানি খাইবো, হ্যাঁ আউট। পানি যায় খাইবো, হ্যাঁ আউট। যদি পানি খাওয়ার ইচ্ছা হয় তাহলে আউট। পানি খাওয়ার ইচ্ছা হলে আউট। চার মিনিট,
আয় হায় তাহলে রে তার ব্যাগ হাত তুই মোহ তাড়াতাড়ি তাও দিয়ে গিয়ে ভাবি আমার দে দোস্ত বলছে
চার মিনিট আঠারো সেকেন্ড,
শেষ।
নাই নাই, মুড়ি পরীক্ষা করা হইব কার ফেলে কম আছে।
এই মইছে
হুম নাই মা।
এ নাই পেটই কম রইছে।
তাড়াতাড়ি কি হুং না তো কেমন
চার মিনিট আটচল্লিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমাদের প্রথম প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে নাইম। নাইমের হাতে গিফট তুলে দিতেছি।
তাহলে।
সবাই তালি।